আর কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এখন 12টা বাজে। এখন আমি একটা কাজ করতে চলেছি, সেটা কি কাজ সেটা আপনাদেরকে বলছি। এখন গরম জলটা বসিয়ে দিয়েছি, রান্না বান্না তো হবে। এই দেখুন চিংড়ি মাছকে, এখন চিংড়ি মাছটা কি দিয়ে খাবো সেটা ভাবছি। ভাবছি একটু কচুর ডাঁটা কেটে আনি। চলুন একটু ডাঁটা কাটবো কোথা থেকে সেটা আপনাদেরকে দেখাবো। আমাদের সঙ্গে ডাঁটা কাটতে চলুন তাহলে ডাঁটা কাটা যাক। দেখুন আমরা কোথায় নামছি আজকে চিংড়ি মাছ দিয়ে কচুর ডাঁটা খাওয়ার জন্য কোথায় না কোথায় নামতে হচ্ছে। সুস্মিতা জুতো খুলতে হবে?
না, জুতো পরে চলো, জুতো পরে চলো বৌদি।
সুস্মিতাকেও ডেকে নিয়েছি। যোগ নেই তো?
হ্যাঁ, না না তেমন একটা নেই।
যোগ আছে? তুমি আগে চলো, তারপর আমি পিছে পিছে যাবো। আমার তো ভীষণ ভয় লাগছে।
আসো।
দেখুন কোথা থেকে আমরা যাচ্ছি ডাঁটা কাটতে। আমি তো ভাবলাম জলে নামতে হবে।
তুমি শুদ্ধ কথা বলো।
এখানে সাপও আছে। কোথায় এসে নামলাম আমরা? এ দাও আমাকে দাও, আমি কাটছি। এই সুস্মিতা ঝপঝপ করে এগুলো সব ঝপঝপ করে কাটো, মোটা মোটা দেখতে হবে। সাপও দেখতে পেয়েছে।
চিকু।
মা, এ বাবা, আমাদের ডাঁটা কাটা হয়ে গেছে মাম্মা। এই তো এতগুলো তো আমাদের হয়ে যাবে। হ্যাঁ বাপি, আমাদের হয়ে গেছে ডাঁটা কাটা। হ্যাঁ হ্যাঁ
হুম।
হ্যাঁ আসছি। কেটেছি। আমি চিংড়ি মাছগুলো একটু বেছে নেবো, নিয়ে তারপর ডাঁটাগুলো কাটবো। এদিকে তো আমার গরম জল ফুটছে কচু শাকের জন্য। ডাঁটাই কাটা হয়ে গেছে, এদিকে চিংড়ি মাছটা ভেজে নেব। গরম জল ফুটে গেছে, ডাঁটাটাও দিয়ে দিয়েছি। আমার ডাঁটা সিদ্ধ হয়ে গেছে। কালো কচু তো, আর কালো কচু প্রচুর ভিটামিন, কালো কচু উপকারও আছে। কালো কচু, ওই জন্য ডাঁটাটার ঝোলটা কালো কালো লাগছে। আমার ডাঁটা সিদ্ধ হয়ে গেছে, কি সুন্দর দেখুন গলে গেছে। এবার আমি ডাঁটাটাকে ঝারিয়ে নেব, একটা ঝুড়িতে করে ঝারিয়ে, জলটাকে ঝারিয়ে নিয়ে। চিংড়ি মাছ এদিকে আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তরকারিটা বসিয়ে কচু শাক রান্না করার জন্য তেজপাতা আর কালো জিরে দিয়ে দিয়েছি, আর একটু শুকনো লঙ্কা দিয়েছি, আবার একটু ইয়ে দিলাম, কাঁচা লঙ্কাও দিলাম, একটু পেঁয়াজও দিয়ে দিয়েছি। পেঁয়াজটাও একটু ভাজা হয়ে যাক। অনেকটা সময় লাগে জানেন তো এই কচু শাক রান্না করতে গেলে, কেন ওটাকে সিদ্ধ করতে হবে, আবার খেতে তো বেশ ভারী ভালো লাগে।
আর এর ভারী স্বাদ এই কচু শাকটা। এদিকে আমাদের মাম্মা শোনা দেখুন গালে একটু একটু করে, আর এদিকে দৌড়ে দৌড়ে এসে রান্না করছি। এই হচ্ছে আমার কাজ প্রতিদিনের। ব্যস্ততার মধ্যে দিয়েও সবার জন্য রান্না বান্না করতে হবে। এদিকে তো দুপুর গড়িয়ে যাচ্ছে, আজকে অনেক দেরি হয়ে গেছে জানেন তো, অনেকটাই দেরি হয়ে গেছে। ডাঁটা কাটলাম, চিংড়ি মাছটা বাজলাম, তার উপর সুস্মিতা আবার আসলো, এসে একটু হেল্প করে দিল। ডাঁটা কাটতে গিয়ে একটা কাণ্ড হয়েছে জানেন, ডাঁটা কেটে চলে আসছি, সুস্মিতা কচু পাতাটা যেই কেটে ফেলে দিল ছুরি দিয়ে, আর পাশেই বলতা ছিল, হলুদ হলুদ যে বলতাগুলো থাকে, আমরা তো বুঝতে পারিনি। ওই বলতা ওর হাতে এমনভাবে কামড়িয়ে ধরেছে, ও কিছু আমাকে বলেনি, পরে বলছে। ওরও একটা পার্সেল এসেছিলো, সেটা নিয়ে ও একটু ব্যস্ত ছিল, ওটাকে নিতে গিয়েছে, গিয়ে এসে বলছে বৌদি দেখো আমার হাতের অবস্থাটা দেখো। আমি তুমি ওকে আগে বলোনি কেন? বলে অতগুলো লোকজন ছিল বলে আমি কিছু বলিনি, হাতটা পুরো ফুলে গেছে, যন্ত্রণা হচ্ছে। হাতের কাছে একটু চুন ছিল, সঙ্গে সঙ্গে একটু চুন দিয়ে দিলাম। খুব যন্ত্রণা হচ্ছে বেচারা যে এতভাবে আমার জন্য ডাঁটা কাটতে গেছে, গিয়ে ওর এটা হলো, আমার এত খারাপ লাগছে যে আমার জন্য আজকে ওটা হলো। আবার দেখি এ এসছে কিছুক্ষণ পর, আমি যখন চিংড়ি মাছটা বাছছি, এসে সে বলছে বটি নিয়ে এসছে বাড়ি থেকে। আমি বলছি তুমি কী করবে? বলছে ও আমি একটু কেটে দিই, বাবুকে নিয়ে তুমি একা কীভাবে করবে, তাও এত বেলা হয়ে গেছে, আর কখন করবে কখন খাবে, মাম্মামকেও খাওয়াতে হবে তোমার। আবার সেই হাতের যন্ত্রণা শুদ্ধ আবার ও আমাকে হেল্প করে দিল কতটা। এই না হলে প্রতিবেশী বলুন, যে সবাই সবার পাশে না থাকলে হয়। ও যে আমার জন্য এতটা করছে, এরপরও মানে কি বলবো আমি, ঘরে ছোটো বাচ্চা আছে বলে ও আমাকে যখন তখন এসে হেল্প। গল্প করতে করতে রান্নাটাও বেশ হয়ে যাচ্ছে জানেন তো। ওর হাতটা খুব ফুলে গেছে, হাতটা বসে আছে। আমি আবার একটু গেলাম, গিয়ে দেখে আসলাম সুস্মিতা কী করছো? বলছে ওই হাতটা খুব যন্ত্রণা হচ্ছে। আমি বললাম তুমি কেন কাটতে গেলে? বলে না কাটলে কী করে, তুমি একা অতগুলো শাক কী করে কাটবে বলো বৌদি, বাবুকে নিয়ে। বাবুও বলে দুপুর গড়িয়ে যাচ্ছে, তোমরা কখন খাওয়া দাওয়া করবে? চুপচাপ দেখি বসে আছে হাতটাকে নিয়ে। আমার কি খারাপ লাগছে। ও ভীষণ ভালো, ও আমার জন্য অনেক কিছু করে, যখন যেটা বলবো সেটা করবে। আমার কচু শাক হয়ে গেছে দেখুন। মাম্মাম বললো মা আমাকে একটু খাইয়ে দাও না, ওই জন্য মাম্মামকে, মাম্মা বলো তো খেয়ে কেমন হয়েছে, কেমন লাগছে বাবা?
ভালো।
ভালো হয়েছে? তোমার সুস্মিতা আন্টিকে তাহলে একটু দিয়ে আসি।
হুম।
আজ তাহলে আসি, দেখা হবে পরের কোনো একটা ব্লগে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা।